আচ্ছা, পাইছি, আর্মস পাইছি, আর্মস পাইছি।
দর্শক কি দেখলেন? একটা জাদু দেখলেন কিন্তু, হ্যাঁ? আপনারা ইদানিং খুব বেশি জাদুকরী ঘটনা দেখছেন না বাংলাদেশে। জাদুর শহর ঢাকাতে এখন এমন সব ম্যাজিক হচ্ছে যা দেখার জন্য আপনাকে সার্কাসে যেতে হবে না, শাহবাগ মোড়ে দাঁড়ালেই হবে। বন্ধুরা, শাহবাগে আজকে যা ঘটলো তাকে নিছক কোনো ভুল বোঝাবুঝি বলে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। চোখের সামনে একজন ব্যক্তি পিস্তল সহ ধরা পড়লো, জনতা তাকে পাকড়াও করলো, ভিডিওতে সেই অস্ত্রের ঝনঝনানি পরিষ্কার দেখা গেল, অথচ কয়েক ঘন্টার ব্যবধানে সেই মারণাস্ত্র হয়ে গেল খেলনা। কি চমৎকার নাটক, তাই না? খুনিও তারা খুনিকে আড়ালও করার কাজও তারা করে, আবার রাজপথে নেমে ন্যায় বিচারের অভিনয় করাও তাদের একচেটিয়া অধিকার। আজকের ভিডিওতে আমি এই পোস্টমর্টেম করব কিভাবে একটি আসল পিস্তল প্রশাসনের ছায়ায় খেলনা হয়ে যায় এবং কেন বিডি নিউজের মতো বড় গণমাধ্যম হুট করে তাদের নিউজের শিরোনাম পাল্টে ফেলে পাল্টে ফেলে এবং বলে খেলনা পিস্তল ধরা পড়েছে। দেখুন আজকে এই যে ইউনূসের মেটিকুলাস ডিজাইনের আর একটা ঘটনা আপনাকে দেখাবো। আপনারা দর্শক ভিডিওটা আবার একটু দেখেন।
আচ্ছা, পাইছি, আর্মস পাইছি।
এই যে দেখেন, এটা কোনো অংশে কি আপনাদের কাছে খেলনা পিস্তল মনে হচ্ছে? কোনো অংশে কি খেলনা পিস্তল মনে হচ্ছে? বলেন, কোনো অংশে খেলনা পিস্তল?
আচ্ছা, পাইছি, আর্মস পাইছি, আর্মস পাইছি।
এবং দেখেন পুলিশ এটা নিজেই এটা লুকানোর চেষ্টা করতেছে, পুলিশ কিন্তু নিজেই এটা লুকানোর চেষ্টা করতেছে যে এটা নিয়ে যে নাটক সাজাবে সেই নাটক সাজানোর চেষ্টা করা হচ্ছে। এবং এই হলো সেই দেখলেন। আবার আমি একটু দেখাতে চাই আপনাদেরকে, এই যে bdnews24.com এ তারা হঠাৎ করেই নিউজ করে ফেললো যে এটা হচ্ছে খেলনা পিস্তল। দেখেন কত বড় দেউলিয়া পত্রিকা হয়ে গেছে এরা। আমি বলবো মানে সরকারের তোষামোদ করতে করতে, ইনকিলাব মঞ্চ এই জঙ্গিদের তোষামোদ করতে করতে তাদের অবস্থা কি। সমাবেশ থেকে একজন অস্ত্রধারীকে আটকের কথা ফেসবুকে লিখেছে বিক্ষোভকারীরা। কিন্তু ঢাকা শহর শাহবাগ ইনকিলাব মঞ্চ বিক্ষোভ সমাবেশ থেকে এক যুবককে অস্ত্রসহ আটকের তথ্যের পর পুলিশ বলেছে এটি একটি খেলনা পিস্তল। পুলিশ বলছে, আপনি বুঝেন, পুলিশ তাকে আড়াল করার চেষ্টা করছে যে বলছে এটা একটা খেলনা পিস্তল। কিন্তু এই যে ৮টার দিকে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা তুলে ধরতে গিয়ে বিক্ষোভের কেউ কেউ ফেসবুকে লেখেন সমাবেশ থেকে একজন অস্ত্রধারীকে আটক করা হয়েছে এবং সে নাকি আবার পাকিস্তানি, এই পিস্তলটা নাকি আবার পাকিস্তানি পিস্তল। উপকমিশনার মাসুদ আলম বলেন, আটক ওই ব্যক্তির নাম আরাফাত, তার কাছে একটি অস্ত্র পিস্তল পাওয়া গেছে, সেটা খেলনা পিস্তল। সে কি উদ্দেশ্যে কেন শাহবাগ এসেছে সে ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বিস্তৃত পরে জানানো হবে। দেখেন লিডিং একটা পত্রিকা bdnews24.com সেখানেও লেখলো। এখন আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই যে কেন এই খেলনা পিস্তলকে বা পিস্তলকে তার মানে আসল পিস্তলকে তারা কেন খেলনা পিস্তল বানানোর নাটক করতেছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে আজকে বিশ্লেষণ করে বোঝাতে চাই এখানে কি মেটিকুলাস ডিজাইন হচ্ছে। ঘটনাটা একবার ঠান্ডা মাথায় চিন্তা করুন, যখন ওই ব্যক্তি আটক করা হয়েছে তখন প্রথম যে ভিডিওটা ছড়িয়েছিল সেখানে পিস্তলের এই যে গঠন, মেটালিক বডি ধরা পড়ার পরও ওই ব্যক্তির অভিব্যক্তি ছিল স্পষ্ট, দেখা যাচ্ছিল ওটা কোনো খেলনা নয়। এমনকি প্রথম সারির সংবাদ মাধ্যমও শিরোনাম করেছিল শাহবাগে পিস্তল সহ যুবক আটক। কিন্তু খেলা শুরু হলো একটু পর, যখন প্রশাসনের উপর মহল থেকে নির্দেশ আসলো, তখন অদ্ভুতভাবে ভিডিওগুলো ইন্টারনেট থেকে উধাও হতে শুরু করলো। bd news হতে শুরু করে অনেক বড় বড় গণমাধ্যম হঠাৎ করে বলা শুরু করলো ওটা নাকি প্লাস্টিকের খেলনা পিস্তল। শুনো, সাংবাদিক ভাইদেরকে বলি, দেশের মানুষ কি অন্ধ? আমরা কি ভিডিও দেখিনি নাকি ওটা অন্য কিছু ছিল? আপনারা যখন সংবাদের শিরোনাম পাল্টান আর অডিও ভিডিও ডিলিট করেন, তখন কি একবারও ভাবেন না যে আপনার নির্লজ্জ দালালি মানুষের কাছে ধরা পড়েছে বা ধরে ফেলেছে? সংবাদ শিরোনামে যখন একে একে পাল্টাতে থাকে তখন বোঝা যায় পর্দার আড়ালে অন্য কোনো ষড়যন্ত্র চলছে। এই নাটকের সবচেয়ে কমেডি অংশটা কি জানেন? যখন তারা আর আড়াল করতে পারে না, তখন দেখে জালিয়াতি ধরা পড়ে যাচ্ছে, তখন তারা তাদের সেই পুরনো ট্রাম্প কার্ডটা আবার বের করে। সেটা কি? সেটা হলো ওই ব্যক্তি আসলে awami league এর কর্মী, মানে তাকে awami league এর ট্যাগ দিয়ে দেওয়া হোক। কি চমৎকার লজিক! আপনারাই অস্ত্র নিয়ে ধরা খাবেন, আপনারাই পরিস্থিতি ঘোলা করবেন, আর ধরা খেলে বলবেন awami league কর্মী। এটা কি সেই পুরনো কৌশল নয়? নিজেরাই খুনের পরিবেশ তৈরি করো, পরিস্থিতি অস্থিতিশীল করো, আর নিজেদের লোক ধরা পড়লে তাকে বলি দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবো যে awami league ট্যাগ বা তাদের বিরোধী ট্যাগ দিয়ে। দেশের মানুষ এখন আর এই সস্তা ন্যারেটিভ বিশ্বাস করে না। আপনারা কাকে awami league বলছেন আর কাকে সাধু বানাচ্ছেন জনগণ তা জানে। নাটক, ন্যারেটিভ, এই ভিকটিম কার্ড এখন সবার কাছে এটা একটা বাসি খবর, বাসি জিনিস হয়ে গেছে। এটা এখন সবাই বুঝে। মানুষ এই জন্য কথা বলতে, আপনি জনগণকে যাকে জিজ্ঞেস করবেন তাদের কষ্ট পাচ্ছে, কিন্তু তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে ভাই কি বলবো, কিছু বললেই তারা awami league ট্যাগ দিয়ে তাদেরকে হেনস্থা করবে। এখন প্রশ্ন হলো এই নাটকের পরিচালককে কেন বারবার এমন ঘটনা ঘটছে যেখানে সত্য ধামাচাপা দেওয়ার জন্য পুরো রাষ্ট্রযন্ত্রকে নামিয়ে দেওয়া হচ্ছে? পিচাস ইউনুস এবং তার সহচররা এখন যে খেলাটা খেলছে তাকে তারা রাষ্ট্রীয় মেটিকুলাস ডিজাইন বলছেন, কিন্তু মানুষের কাছে এটা স্রেফ রাষ্ট্রীয় প্রতারণা। শাহবাগের এই ঘটনাটি কেন ঘটানো হলো? দেশের পরিস্থিতি কি কৃত্রিমভাবে অস্থিতিশীল করার চেষ্টা চলছে? যখন প্রশাসনের শীর্ষ পর্যায়ে সহযোগিতা একটি মারণাস্ত্রকে খেলনা বলে চালিয়ে দেওয়া হয়, তখন বুঝতে হবে এদেশের আইনের শাসন বলতে কিছু নাই, আছে কেবল কিছু বিশেষ গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন। আপনারা কি ভাবছেন মানুষ এই জালিয়াতি বুঝে না? আপনারা যত ধামাচাপা দেবেন তত সত্য বেশি প্রবলভাবে ফিরে আসবে। আমি বিশেষ করে bd news সহ সেই সব সংবাদ মাধ্যমকে বলতে চাই, আপনারা কার হয়ে দালালি করছেন এবং দালালি করে আপনারা যে পার পাচ্ছেন না সেটাও কিন্তু আমরা দেখছি। সত্যকে আড়াল করার বিনিময়ে আপনারা কি পাচ্ছেন? যখন ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ওটা আসল অস্ত্র, তখন আপনারা কিভাবে সেটা খেলনা অস্ত্র হিসেবে প্রচার করেন? আপনারা কি জানেন আপনাদের এই একটা মিথ্যা তথ্যের কারণে দেশের জাতীয় নিরাপত্তা কতটা হুমকির মুখে পড়তে পারে? আপনারা আজ সংবাদ কর্মী হিসেবে নয়, বরং নির্দিষ্ট এক মহলের পিআর এজেন্সি হিসেবে কাজ করছেন। আপনাদের উপর অর্পিত দায়িত্ব ছিল সত্য বলা, কিন্তু আপনারা বেছে নিলেন দালালি। ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না।
যারা মনে করছেন ৫ই আগস্টের পর আপনার দেশটাকে মগের মুল্লুক বানিয়ে ফেলেছেন, তাদের জন্য একটা কথা পরিষ্কার করে বলে রাখি, এই দেশের মানুষ অন্ধ নয়, মানুষ ডিজিটাল প্রযুক্তির যুগে প্রতিটা সেকেন্ড হিসাব রাখে। আপনার পিস্তল লুকিয়ে ফেলে ভিডিও মুছে দিবেন আর ভাববেন মানুষ কিছুই বুঝবে না, এমনটা ভাবা বোকামি। আপনি দেখেন এখন হাজার হাজার ভিডিও এটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আপনারা নিজেদের লোককে বাঁচাতে গিয়ে যে নাটক সাজাচ্ছেন তা বুমেরাং হয়ে আপনাদের উপরে আছড়ে পড়বে। শাহবাগের ঘটনা স্রেফ ট্রেলার, পুরো সিনেমা এখনো বাকি হে। খুনিও আপনি, বিচারকও আপনি, এই সংস্কৃতি বেশি দিন চলতে পারে না। যখনই নিজের লোক ধরা পড়ে তাকে awami league সাজানোর নোংরা রাজনীতি মানুষ ঘৃণার সাথে বর্জন করছে। পরিশেষে বলতে চাই, পিচাস ইউনূস গং এবং তাদের দোসরদের এই ষড়যন্ত্রের দিন শেষ হয়ে আসছে। শাহবাগের ঘটনা প্রমাণ করে এই সরকার সত্যের চেয়ে প্রোপাগান্ডাকে বেশি ভয় পায়। আমরা শাহবাগের ওই অস্ত্রধারী ব্যক্তির প্রকৃত পরিচয় এবং সেই পিস্তলটি আসলে কোথায় তার জবাব চাই। খেলনা পিস্তলের গল্প ফাঁদে আমাদের কোনো বোকা বানানোর চেষ্টা করবেন না। আমরা ভিডিওটি দেখেছি এবং আপনারাও দেখেছেন, দয়া করে এটি শেয়ার করবেন। সরকারের এই নগ্ন মিথ্যাচার সবার সামনে তুলে ধরুন। শাহবাগের এই ভিডিওগুলো ছড়িয়ে দিন যাতে মানুষ বুঝতে পারে কিভাবে আমাদের চোখে ধুলো দেওয়া হচ্ছে। এবং এই যে সন্ত্রাসীগুলো ধরা পড়লো, এই যে শাহবাগে যতগুলো আছে সবগুলোই কিন্তু জঙ্গি সন্ত্রাসী, প্রত্যেকটার কাছেই অস্ত্র আছে। এগুলো যদি সঠিকভাবে তদন্ত করা হয়, এই হাদির আশেপাশে থেকে শুরু করে প্রত্যেকের বাসায় প্রত্যেকের কাছেই অস্ত্র আছে, এবং সেটা যদি প্রশাসন সঠিকভাবে শক্তভাবে প্রতিরোধ করে, আমি মনে করি এইসব জঙ্গিদের ধরা পড়া সময়ের ব্যাপার মাত্র। সুতরাং আমরা আশা করব সেই দিন খুব বেশি দূরে নয়, এই পিচাস ইউনূসকে উৎখাত করে এই বাংলার বুকে আবার শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে আর একটা যুদ্ধের মাধ্যমে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।